নমস্কার বন্ধুরা, এই ক্যামেরাটা দেখছেন, এটা হচ্ছে জেনিথ, এটি রাশিয়ান ক্যামেরা। তো এই ক্যামেরাটা দেখানোর কারণ আপনাদের কাছে, সেটা হচ্ছে আমার যে ফটোগ্রাফির শখ এবং যে ফটোগ্রাফির পেশাদারিভাবে ফটোগ্রাফিকে বেছে নেওয়ার যে পথ চলা শুরু করেছিলাম, সেটাই ক্যামেরাটাকে প্রথম সঙ্গে করেই আমার এই পথ চলা। তো আজকে আমি আপনাদের সামনে একটি গল্প যেটা নিয়ে এসেছি, সেটা হচ্ছে আমার ফটোগ্রাফি শুরু করার গল্প। সেই গল্পটা আপনাদের আজকে শেয়ার করব, শুনুন কেমন লাগে। সেটা হচ্ছে, তখন আমি বোধহয় ক্লাস এইটে পড়ি। তো আমার পাড়া থেকে, আমার ক্লাব থেকে দার্জিলিংয়ে একটা Tour বার করা হয়েছিল। পাড়ার সব বন্ধুবান্ধবদের নিয়ে, বড় কাকারা ছোটদের নিয়ে, সবাইকে নিয়ে দার্জিলিং একটা Tour করেছিল। সেই ট্যুরে আমার যাওয়ার সৌভাগ্য হয়েছিল এবং সেই ট্যুরে গিয়েছিলাম আমার মামার একটি ক্যামেরা কোডাক ক্রোমা, সেই ক্যামেরাটা নিয়ে। কোডাকের নাম আপনারা সকলেই শুনেছেন, ফটোগ্রাফি জগতের বিখ্যাত কোম্পানি। এখন হয়তো প্রযুক্তির পরিবর্তনে একটু পিছিয়ে পড়েছে, কিন্তু ফটোগ্রাফি জগতে কোডাক হচ্ছে একটা মাইলস্টোন। তার ফিল্ম প্রায় সকলেই ব্যবহার করেছেন। তার যে ক্যামেরা, দুর্ধর্ষ ক্যামেরা ছিল, ঘরোয়া যে ক্যামেরা, তো সেই ক্যামেরার মধ্যে ক্রোমা যে ক্যামেরাটি, সেইটা সবথেকে আমার মনে হয় বেটার ক্যামেরা ছিল। তা সেই ক্যামেরাতে আমি একটা ফিল্ম ভরে আমি দার্জিলিংয়ে গিয়েছিলাম আমার বন্ধুদের সঙ্গে, বড়দের সঙ্গে। তো দার্জিলিংয়ের সেই ফটোগ্রাফি আমি প্রথম আমার ক্যামেরায় হাতে খড়ি দার্জিলিংয়ের ফটোগ্রাফি দিয়ে শুরু। তারপর যখন আমি দার্জিলিং থেকে ফিরে এসে সেই ক্যামেরার রোল যখন আমি ধুয়ে ফটোতে পরিবর্তন করলাম, তখন সেই ফটোগ্রাফসগুলো দেখে আমি নিজেই অবাক হয়ে গিয়েছিলাম যে আমি কি ছবি তুলেছি, কত সুন্দর সেই দার্জিলিংয়ের যে বিভিন্ন সিন সিনারি, যেমন কাঞ্চনজঙ্ঘা থেকে শুরু করে মিরিক লেক, মিরিক লেকে আমার এখনও মনে পড়ছে দুটো রাজহাঁস সেই মিরিক লেকে ঘুরে বেড়াচ্ছে, এবং টাইগার হিলের সূর্যোদয়, সেই ছবিগুলো এবং বন্ধুদের সব ছবিগুলো আমি সেই ক্যামেরাবন্দি করেছিলাম। এবং যখন সেগুলো ফটোরূপে আমার হাতে এলো তখন আমি নিজেই দেখে অবাক হয়ে গেছিলাম যে কত সুন্দর ছবি তুলেছি। এবং আমি সেই থেকেই ফটোগ্রাফির প্রেমে, অর্থাৎ ফটোগ্রাফিকে নিজের হবি, নিজের শখ বলে আমি বেছে নিলাম। তা তারপরে আমি ওই আমার ক্রোমা দিয়ে কিছু ফটোগ্রাফি করেছিলাম। তারপর ফটোগ্রাফি আমার মাথায় একদম চেপে বসলো যে এটাকেই হয়তো আমাকে পেশা করে নিতে হবে। তা তখন আমি ক্যামেরার যে খোঁজখবর করলাম, তখন দেখলাম যে একটি এসএলআর ক্যামেরা আমাকে কিনতে হবে। তো এসএলআর ক্যামেরা কিনবো, আমি ফটোগ্রাফির যে বাজার আছে, যেখানে মার্কেট আছে, সেখানে গিয়ে দেখলাম যে অনেকই দাম একটা খুব ভালো ক্যামেরার। তা মোটামুটি আমি একটা খুঁজে এই ক্যামেরাটাকে চয়েস করলাম। এটা রাশিয়ান ক্যামেরা, কিন্তু তখনই আমি এই ক্যামেরাটা কিনেছি পুরনো, অর্থাৎ সেকেন্ড হ্যান্ড। দাম নিয়েছিল পনেরোশো টাকা। তো সেই পনেরোশো টাকা যখন দাম আমি শুনে বাড়িতে এলাম, বাবাকে বললাম যে আমাকে একটা ক্যামেরা কিনে দিতে হবে, আর সেই ক্যামেরার দাম পনেরোশো টাকা। তখন সেই আর্থিক সঙ্গতি হয়তো বাবার ছিল না, তিনি তো পারলেন না। তিনি বললেন, না, এত দাম দিয়ে আমি তোমাকে ক্যামেরা কিনে দিতে পারবো না। কিন্তু মাথায় তো আমার ক্যামেরাটা চেপে বসেছে, আমি তো খুব ভালোবেসে ফেলেছি এই ক্যামেরাটাকে। আমি বারবার সেই দোকানে যেতাম দুদিন একদিন পর পর, আর ক্যামেরাটাকে ঘেটে ঘেটে দেখতাম। যে দোকানদার সে আমাকে বলতো, আরে আপনি তো, তুমি তো রোজই আসছো, তুমি তো ক্যামেরাটা নিচ্ছ না, রোজই দেখে যাচ্ছ, ঘেটে যাচ্ছ। মনটা খুব খারাপ হয়ে যেত, চলে আসতাম। মাকে বললাম অনেক করে, মা তো বাবাকে বললো, কিন্তু রাজি করাতে পারলো না। শেষে আমি গেলাম আমার বড় মাসির কাছে। মাসিকে গিয়ে বললাম যে মাসি, আমাকে একটা ক্যামেরা কিনে দাও, বাবা তো আপাতত দিচ্ছে না, তো তুমি পয়সা দিয়ে কিনে দাও, পরে আমি ক্যামেরাটা দিয়ে কাজ করে তোমার পয়সা শোধ করে দেবো। এইসব বলে মাসিকে বুঝিয়ে, মাসি তো অনেক, পনেরোশো টাকা তখন তো অনেক মূল্য ছিল, মাসি রাজি হলো। যাই হোক, সেই পয়সা দিয়ে, মাসির পয়সা দিয়ে আমি এই ক্যামেরাটা কিনলাম এবং ফটোগ্রাফি শুরু করলাম। পরবর্তী সময় বাবা সেই পয়সাটা দিয়ে দিয়েছিল, আমাকে আর দিতে হয়নি।
তো সেই থেকেই আমার ফটোগ্রাফি শুরু, মানে পেশাদারিভাবে আমি তখনকার দিনে ক্লাস এইট নাইনে পড়ি, আমি এই ক্যামেরা দিয়ে ফটো তুলে আমার নিজের হাত খরচ আমি সে সময় তুলে নিতে পারলাম। এবং সবথেকে স্মরণীয় বিষয় ক্যামেরাটার এবং আমার জীবনে, যে সেই সময় আমাদের কলকাতার ওপর থেকে সেই আপনাদের অনেকেরই মনে আছে যে সূর্যগ্রহণ, পূর্ণগ্রাস সূর্যগ্রহণ দেখা গিয়েছিল এবং সেই তার জিরো পয়েন্ট ছিল বজবজ। আমি ভোরবেলা সেই বজবজে গিয়ে এই ক্যামেরাটা দিয়ে ছবি তুলেছিলাম এবং প্রত্যেকটা ছবি পরবর্তী সময় যখন আমি রিল ডেভেলপ করে যখন ছবিগুলো করলাম, তখন সেই ছবিগুলো সেই ডায়মন্ড রিং থেকে শুরু করে সমস্ত যে স্টেপগুলো সেগুলো পরপর আমি শ্যুট করেছিলাম এবং নিজে দেখে এবং আমার সকল আত্মীয় স্বজন পরিবারের বন্ধুবান্ধবরা দেখে অবাক হয়ে গেছিলো যে কী ছবি তুলেছিলাম। দুঃখের বিষয় আপনাদের আমি দেখাতে পাচ্ছি না এখন, কেন অনেক দিন হয়ে গিয়েছে আর ঘরের ড্যাম্পের পরিস্থিতিতে সেই ছবিগুলো এখন আর নেই, নষ্ট হয়ে গেছে। ফিল্মটা হয়তো রয়েছে, কোনো সময় হয়তো আমার হাতে যদি আসে খুঁজে পাই, তখন আমি আবার হয়তো সেই ফিল্ম থেকে ডেভেলপ করতে পারবো। তো এইভাবেই আমার ফটোগ্রাফি করা শুরু। এবং এই জেনিথ ক্যামেরা, এই ক্যামেরাটা আমার হাতে মোটামুটি বিশ বছরের ওপরে এই ক্যামেরাটা আমার কাছে রয়েছে এবং কিন্তু একদম ওয়ার্কিং কন্ডিশন, একদম এখনও পর্যন্ত দেখুন শাটার চলছে, ক্যামেরার লেন্সও পরিষ্কার একদম, ফিল্ম ভরলেই এতে ফটোগ্রাফি করা যাবে। তো এইটা আমি তখনই সেকেন্ড হ্যান্ড কিনেছিলাম, হয়তো আমার আগেও এটা অন্তত পনেরো বিশ বছরের পুরনো। তো এখনও এটা মোটামুটি পঞ্চাশ বছর মতন বয়স হয়ে গেল হয়ে গিয়েছে, কিন্তু এখনও এ সম্পূর্ণরূপে ব্যবহারের যোগ্য রয়েছে এবং কোনোভাবেই কোনো কিছু নষ্ট হয়নি। তখনকার যারা এসব কোম্পানির জিনিস বানাতো তখন তাদের হয়তো তাদের হয়তো ফোকাসই, তাদের হয়তো ইচ্ছাই ছিল যে জিনিসটা কত শক্তিশালী, কত মজবুত হবে এবং কত প্রজন্মের পর প্রজন্ম তারা ব্যবহার করতে পারবে। এখনকার দিনে তো কোম্পানি তাদের চিন্তা ভাবনাই অন্য, তাদের একটা নির্দিষ্ট সময় দু বছর পাঁচ বছর পরে গিয়ে নষ্ট হয়ে যায়। এরপরে আমি অনেক ক্যামেরা কিনেছি, কিন্তু এই ক্যামেরাটাকে কিন্তু আমি ভুলতে পারিনি এবং ভুলতে পারবো না, এবং একে কিন্তু আমি নষ্ট করিনি, আমার কাছে সযত্নে রেখে দিয়েছি। যতদিন আমি থাকবো এই ক্যামেরাটা আমার কাছে থাকবে। এবং এরপরও আমি আর একটা ক্যামেরা কিনেছিলাম কসিনা, সেটা সম্পূর্ণ পেতলের বডি, সেটাও দারুণ, আপনাদের দেখাবো।
সেটাও তো আমার থেকেও মানে হয়তো ওটা ওর থেকেও পুরনো ক্যামেরা, আমি তো ওটাকে ব্যাপক ব্যবহার করেছি এবং হয়তো আমি সারা জীবনেও ওটাকে নষ্ট করতে পারতাম না এবং বংশানুক্রমে সেইটা ব্যবহার করতে পারতো। কিন্তু এখন পরিবর্তন হয়ে গেছে, ডিজিটাল হয়ে গেছে, এইসব ক্যামেরার হয়তো মূল্য নেই, কিন্তু আমাদের কাছে, আমার কাছে এই ক্যামেরা কিন্তু মূল্য সারা জীবন থাকবে। এবং ফটোগ্রাফি যদি শিখতে হয় তাহলে এই ক্যামেরাকে জানতে হবে। এই ম্যানুয়াল ক্যামেরা, এই ডিজিটাল ক্যামেরার থেকে এই ম্যানুয়াল ক্যামেরা, এসএলআর ক্যামেরা, একে ঠিকঠাকভাবে জানতে পারলে এর যে মেকানিজম আছে, এর যে ব্যবহার আছে, সেইটা ভালোভাবে জানলে পরে তবেই কিন্তু ডিজিটাল ক্যামেরা বা ডিএসএলআর ক্যামেরা, যে এখন আধুনিক ক্যামেরা, সেগুলো ব্যবহার করতে পারবে। তো আমি আপনাদের আশা করছি সেগুলো দেখাবো, এর যে মেকানিজমগুলো আছে সেগুলো ব্যবহারগুলো আমি দেখাবো, শেখাবো। তো যার যার ইচ্ছে আছেন আপনারা জানাবেন যে আমি শিখতে চাই, তো আমি এগুলো পরপর আমি হয়তো এপিসোডগুলো আপনাদের কাছে নিয়ে আসবো। এবং আজকে এই যে আমার যে ক্যামেরার ফটোগ্রাফির যে শখ কী করে শুরু এবং এই ক্যামেরার যে কীভাবে আমার কাছে এসছে এবং কীরকমভাবে রয়েছে, সেই ছোট্ট গল্পটা আপনাদের কাছে রাখলাম, আপনাদের কাছে শেয়ার করলাম আমার মনের কথা। ভালো লাগলে আপনারা জানাবেন এবং এর পরের এপিসোডে আপনাদের আরও আমার ফটোগ্রাফি সম্বন্ধে, ক্যামেরা সম্বন্ধে আপনাদের জানাবো এবং সেই স্টোরিগুলো আপনারা শুনবেন, এই আমন্ত্রণ জানিয়ে আমার এই ছোট্ট গল্পটি এখানে শেষ করলাম। ধন্যবাদ।